নমস্কার বন্ধুরা, রিনাস কিচেন থেকে স্বাগত। আজ আমি তোমাদের ঝিঙের একটা রেসিপি রেসিপি করে দেখাবো। গরম ভাতে চিংড়ি আলুর ঝাল খেয়ে দেখবে বারবার খেতে ইচ্ছা করবে। এর জন্য আমি তিনশো গ্রাম মতো চিংড়ি মাছ নিয়েছিলাম। চিংড়ি মাছগুলো আমি ছাড়িয়ে রেখে দিয়েছি ভালো করে বেছে। আর ঝিঙে নিয়েছিলাম আমি পাঁচশো গ্রাম, আর আলু নিয়েছিলাম প্রায় দুশো গ্রাম মতো। তিনটে মাঝারি সাইজের আলু আমি এরকমভাবে কেটে নিয়েছিলাম। ডুমো ডুমো করে আলুটা কেটেছিলাম, আর ঝিঙেটা কেটেছিলাম লম্বা লম্বা করে, একটু স্লাইস করে করে কেটেছিলাম ঝিঙেটা। আর আর কিছু মশলা আমি এর ভেতরে দিয়েছি। সর্ষে দিয়েছি এক চামচ, পোস্ত দিয়েছি এক চামচ, তিল দিয়েছি এক চামচ, ধনেও দিয়েছি এক চামচ, আর মৌরি দিয়েছি এক চামচ, আর একটা শুকনো লঙ্কা। এটা আমি একটু শুকনো খোলায় ভেজে নিচ্ছি। সব কিছু এক চামচ করে। সর্ষে, পোস্ত, তিল, মৌরি আর ধনে আর শুকনো লঙ্কা, এটা ভেজে আমি গুঁড়ো করে পেস্ট করে নেব। এবার আমি চিংড়ি মাছগুলো ছাড়িয়ে রেখেছিলাম। চিংড়ি মাছগুলো ভালো করে পরিষ্কার করে আমি নুন হলুদ মাখিয়ে নিলাম। আর কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এবার চিংড়িগুলো ভেজে নেব। চিংড়ি মাছ ভাজতে বেশি সময় লাগে না, আর বেশি কড়া করে চিংড়ি মাছ ভাজতে নেই, তাহলে শক্ত হয়ে যায়। এবার আমি তুলে নিচ্ছি চিংড়ি মাছগুলো। এবার কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে গেলে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এক চামচ কালো জিরে দিলাম, আর চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, চিড়ে দিয়েছি। এই রেসিপিটা একটু ঝাল ঝাল খেতে ভালো লাগবে। আমি আরও লঙ্কা দিয়েছিলাম পরে। এবার আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে, খুব লাল লাল করে ভাজার দরকার নেই, মাঝারি ভাজলেই হবে। তারপর আলুগুলো দিয়ে দেবো।
এবার আলুগুলো দেওয়ার পর গ্যাসের আঁচটা একটু কমিয়ে দিয়ে ভাজতে হবে, তাহলে আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। তোমরা ইচ্ছা করলে আলুটা ভাপিয়ে নিয়েও করতে পারো, তাহলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। আমি কিন্তু আলুটা একটু ভাপিয়ে নিয়েছিলাম, সেই জন্য আমার বেশিক্ষণ ধরে ভাজতে হয়নি। আর তোমরা যদি আলুটা ভাপিয়ে না নাও তাহলে একটু বেশিক্ষণ ভাজলেই আলুটা সেদ্ধ হয়ে যাবে, কারণ ঝিঙে তো বেশিক্ষণ লাগে না সেদ্ধ হতে। এবার আমি এক চামচ কাশ্মীরি লঙ্কা আর হলুদ দিয়ে দিলাম, আর সামান্য নুন দিলাম। নুনটা আমি যখন মিক্সিতে মশলাটা বাটছিলাম তখন আমি এক চামচ নুন দিয়েছিলাম, সেই জন্য এখানে একটু কম দিলাম, যেহেতু আমার নুনটা দেওয়া আছে মশলাটার মধ্যে। এবার ভালো করে আলুটা ভেজে নিয়ে ঝিঙেটা দিয়ে দেবো। আমার এখানে পাঁচশো পাঁচশো গ্রাম ঝিঙে আছে। আমি ঠিক এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম। ঝিঙেটা দিয়েও খুব ভালো করে ভাজতে হবে। আর ঝিঙেটা দেওয়ার পর না গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে দিতে হবে, না হলে না ঝিঙে থেকে জল বেরিয়ে যাবে। জল বেরোলে ভালো করে ভাজা যাবে না, সেই জন্য আমি গ্যাসটা বাড়িয়ে ভাজছিলাম ভালো করে। চার পাঁচ মিনিট ভাজা হয়ে গেলে তারপর আমি মশলাটা দেব, যে মশলাটা আমি করে রেখেছি। এই মশলাটা দিয়ে তোমরা একবার ঝিঙে এইভাবে বানিয়ে খেয়ে দেখো, মনে হবে বারবার এইটাই এইরকমভাবেই রান্না করে খাই। এবার মশলাটা আমি দিয়ে দিলাম। তোমরা ইচ্ছা করলে সাদা সর্ষেও দিতে পারো। আমার সাদা সর্ষেটা শেষ হয়ে গেছিলো বলে আমি কালোটা দিয়েছি। পোস্ত, তিল, তিলটাও দেবে, তিল, মৌরি আর একটা শুকনো লঙ্কা। আমি একটু চিনিও দিয়ে দিলাম। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক ও কমেন্টস করো। এবার চিংড়ি মাছটা দিয়ে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। আর আমি তিন চারটে কাঁচা লঙ্কা দিয়েছিলাম, ওটা তোমাদের দেখানো হয়নি। এবার ঝিঙে থেকে জল বেলি বেরিয়ে পুরোটাই হয়ে যাবে। ঢাকা দিয়ে দিলাম, এবার পুরো সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে।
আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এইভাবে তোমরা করবে।